এটা হলো নীল কালারটা বেস্ট।
আমি কই তোমারে
কালকে একটা লাল কালার দেখছি নতুন, না নতুনটা সবটি ভালো দেখা যায়। আমার ব্ল্যাক কালারই মূলত সত্য টাকা ধরে অ্যাপাচি, আমার ব্ল্যাক কালারটাই মূলত ভালো লাগে।
নতুনটা
গাড়ি
এই কালারের জন্য তো দশ বিশ হাজার করে দাম আপ ডাউন হয়।
হ্যাঁ
তুই মামা দেখিস নীল কালার, নীল কালার দাম বেশি তুই দেখিস।
নীল কালার সবচেয়ে বেস্ট দাম।
আর এফ জেড এর এফ জেড এর মেন কালার ওটার দাম বেশি,
হ্যাঁ, ইয়াফাসি হলো তোমার এই নীলটা দাম বেশি।
বেশি নইলে বের হয় না। আর ওয়ান ফাইভের সিলভার কালার ওটার দাম বেশি।
হ্যাঁ,
আমি কই যে মনোটন, বড় মনোটন যে কালারটা, কালারটা দশ হাজার টাকা দাম বেশি, আর যে নীলটা, আর কালারটা দশ,
হুম, কালার কালার দেখতে ভালো দেখা যায় মনটা। আর না কালার থেকে নীলটার আবার দাম বেশি।
তাই না?
হ্যাঁ নীলটার দাম কম, কিন্তু মনটা নীলটা কিন্তু নীলটা কিন্তু মানে মেন কালার আগে ছিল না।
আব্দুল্লাহ কইলো না, কয় আগে ছিল হয়, কিন্তু যেটা আপডেট হয়েছে দুই হাজার একুশ সালে না বাইশ সালে হচ্ছে।
আপডেট আবার ব্যাগে কালার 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 দিতেছে বেশি।
হ্যাঁ, হ্যাঁ কালার দাম চাহিদা যেটা বেশি এটার দাম ওরা বাড়ায় দেয়, সত্যি এটা কথা বলে
হ্যাঁ এটা হইতে পারে। হ্যাঁ হ্যাঁ এটাই কাহিনী। চাহিদা হয়েছে মামা দেখতে যত যেটা সুন্দর লাগে।
চলে বেশি, এটা বোঝো না।
ইয়ে সবুজ ওইটার থেকে কালারটা পোলানে সুন্দর লাগে, পোলান কালা শার্ট মাট পরে গাড়ির মধ্যে বহে।
হ্যাঁ
ব্ল্যাক কালার না, এটা তো মনে করো যে অন্যরকম একটাই।
আর ব্যাগ গাড়ি তো ফুটতে ওটা না,
ওটা ওই যে ওরা বানাইছে, ওরা ই করে না, এক এক গাড়ি এক এক লোকে এক এক কালারে ভাল লাগে। যে ব্যাপার নীল কালার দামও বেশি, ভালোও লাগে।
বেস্ট কালার এটা, কালার এটা।
হ্যাঁ
আর মনোটন কালার বর্তমান কালা আইছে।
হ্যাঁ, মনোটনের ওটা কালারটা ভাল লাগে, খারাপ না।
আর আর কি সুজুকি এফ আই যেটা ওটা কালাই,
ওটা কালার মধ্যে ওই যে লাল বর্ডার, ওই যে হাফিজুর মামার আছে, মোকাবের আছে, আর ওয়ান ফাইভের মতো দেখা যায়।
কালাই। হ্যাঁ হুম হুম ওটা হলো ই জিএক্স আর
বাপটার কথা মনে পড়ে গেল। আমি যখন
না S F, S F G X R তো হলুদটা বেস্ট।
আমি আমি যখন এই স্পটে কাম করতাম না, স্পটে যে হারানের মা ইয়ে খালা ছিল আমার, প্রত্যেক দিনই দেখা কাম শুরু হইলি বাত নিয়ে দিয়ে দিয়ে দিতাম।
হুম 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 বোধহয় আসিলি।
তোরা তো মাঝে মাঝে গেছে, তোরা কম গেছে, আমি বেশি গেছি।
হ্যাঁ পাগল ধরছে আমি করে শেষ না। হুন মানুষের ফেস দেখলে বোঝা যায় যে কার নয় কি কথা কোন যাবে, এটা জানোস? এটা জানোস? হ্যাঁ
কারে কইলি মোর উপরে না করবো।
হ্যাঁ, কার নাকি কি কন যাবে এটা মানুষের ফেস দেখলে বোঝা যায়, এটা জানোস? জুয়েল যেই পরিমাণ ইমা ইমান আছিল সেই পরিমাণ কি আমান আছিল হারে। এনকে ইমান কিন্তু কইলো যে মেসেজ দিছে আমি, অথচ আমার মেয়ে আছে খালি ইমরান কইলো।
এ কি করছ তুই আমার নিয়ে?